বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আবারও একটা আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেহেতু আমার নতুন পেজ। তো এই দিন রাতে হঠাৎ করেই খাবার খাওয়ার একটু আগে আমাদের মনে হলো খিচুড়ি আর ইলিশ খাইতে হবে। তো আর কি কর, প্রথমে আমি খিচুড়িটা রান্না করে নেব। তেল গরম হয়ে এলে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর দিলাম হলুদ, লবণ। এগুলো একটু হালকা করে নেড়ে নিব। নাড়তে নাড়তে এগুলো হালকা বাদামি রং চলে আসছে। আর এর মধ্যে কিছুটা জিরা দিয়ে দিলাম, আর দেব তেজপাতা আর দারুচিনি। আর আমি এই চাল আর ডালটা আগের থেকেই সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর আমি চালটাকেও একটু ভাজা ভাজা করে নিব। এইভাবে রান্না করলে খিচুড়িটা অনেক ঝুরঝুরা হয় আর অনেক খেতে মজা হয়।
এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিব।
আর তারপরে নাড়াচাড়ার পর এর মধ্যে আমি পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আবার সুন্দর করে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেব রান্নার জন্য। এই তো ঢাকা দিয়ে দিলাম। তার কিছুক্ষণ পরে এই তো ভাত খিচুড়িটা সুন্দর মতো রান্না হচ্ছে। আর আমি ভাবছিলাম যে এর মধ্যে আমি মাছটাকে কেটে ভাজির জন্য রেডি করব। এই তো মাছটাকে কেটে নিয়েছি। এটা কিন্তু ডিমওয়ালা মাছ ছিল, কেটে ভাজির জন্য রেডি করব। তো এখানে আমি হলুদ দিয়ে নিচ্ছি, তারপরে দিব একটু শুকনা মরিচের গুঁড়া, তারপরে দিয়ে নিচ্ছি লবণ। দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিব। আসলে ইলিশ মাছ এত মজা লাগে, আমার জন্য এর ফ্লেভারটা থাকলেই খাওয়া হয়ে যায়। তো এই তো মাছটা সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যেই আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, হালকা একটু রস আছে, এই তো পানি পানি আছে, প্রায় হয়ে আসছে। তো এর মধ্যে আমি মাছটাকে ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন, এক এক করে সব পিসগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে ভাজবো। আর ইলিশ মাছ ভাজলে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, মাশাআল্লাহ। এখনই অনেকটা ফ্লেভার বের হচ্ছে। যাই হোক, আমি মাছটাকে উল্টে দিলাম। আর এর মধ্যেই ভাবছিলাম পেঁয়াজ কুচি করে নিব, তো হৃদয় আমাকে সাহায্য করলো, ও পেঁয়াজ কুচি করে দিচ্ছিল। এই যে কিন্তু ভালো কাটাকুটি করতে পারে। যাই হোক, পেঁয়াজ কুচি করতে করতে আমার ইলিশ মাছ ভাজা কমপ্লিট। আর আমি ভাবছিলাম যে একটু ঝাল ভাজা করে নিই, শুকনো ঝাল, কারণ পেঁয়াজ আর এই শুকনো ঝাল ভর্তা মাখাটা আরও বেশি আমি লাগে। মাশাআল্লাহ, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার খাবার পালা। দেখতে পারছেন আমার ডিমওয়ালা ইলিশ মাছ ভাজিটা কি সুন্দর হয়েছে দেখতেও, আর এটা খাইতে কিন্তু অনেক মজা। আমার অনেক পছন্দ ডিমওয়ালা ইলিশ মাছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারাও কিন্তু খেয়েন রান্না করে।